বিশ্বম্ভরপুর থানা পুলিশের উদ্যোগে এলাকায় বন্যার্তদের উদ্ধার, চিকিৎসা ও খাদ্য সামগ্রী বিতরণ করেন ওসি শ্যামল বণিক। SR news 24-এ সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর থানা পুলিশের উদ্যোগে বন্যার্তদের উদ্ধার, চিকিৎসা ও খাদ্য সামগ্রী বিতরণে তাক লাগিয়ে দিলেন বিশ্বম্ভরপুর থানা মানবিক officer in charge OC Shyamal Banik. সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর থানাধীন সকল নদ নদীর গত 14 জুন হইতে টানা বর্ষণের পানিতে বৃদ্ধি পাইতে থাকে। এরই ধারাবাহিকতায় ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে অদ্য 18 জুন বিশ্বম্ভরপুর থানা এলাকার বিভিন্ন স্থানে বন্যার পানি প্রবেশ করতে থাকে। বিশ্বম্ভরপুর উপজেলা পাঁচটি ইউনিয়নে 2 নং পলাশ ইউনিয়নে ধরের পাড়, পদ্মনগর, কাচিরগাতি, 3 নং ধনপুর ইউনিয়নে চান্দারগাঁও, মহেন্দ্রনগর, 4 নং বাদাঘাট দক্ষিণ ইউপির শ্রীধরপুর, বসন্তপুর, গন্ডামারা, মুজিবপল্লী, বাগমারা, মুজিবপল্লী, ধরেরকান্দা, শক্তিয়ারখলা, 36 গ্রাম বন্যার পানিতে প্লাবিত হয়। এছাড়াও 5 নং ফতেপুর ইউনিয়নে বিভিন্ন গ্রামের ভিতর ও রাস্তায় পানি প্রবেশ করে নিম্নাঞ্চল প্লাবিত করে। উক্ত বন্যা পরিস্থিতি মোকাবেলায় বিশ্বম্ভরপুর থানা মানবিক officer in charge OC Shyamal Banik, Bishwambharpur থানা সুনামগঞ্জ মহোদয়ের নেতৃত্বে বিশ্বম্ভরপুর থানার সকল অফিসার্স ও ফোর্স দুইটি টিমে বিভক্ত হয়ে আলাদাভাবে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন। মানবিক অফিসার ওসি শ্যামল বণিক মহোদয়ের নেতৃত্বে উক্ত টিমদ্বয়ের মাধ্যমে ধরেরপাড় গ্রামের বন্যার্ত 10টি পরিবার ও দুর্গাপুর গ্রামের পাঁচটি পরিবারকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে পৌঁছানো হয়। বিশ্বম্ভরপুর মডেল উচ্চ বিদ্যালয়ে আশ্রয় নেওয়া পরিবারদের মধ্যে দুপুরের খাবারের জন্য চিকেন বিরিয়ানি বিতরণ করা হয়। বিশ্বম্ভরপুর থানার সামনের ক্ষতিগ্রস্ত দোকানদারদের মালামাল উদ্ধার করে সংরক্ষণের ব্যবস্থা করা হয়। এছাড়া ও মানবিক officer in charge OC Shyamal Banik মহোদয় পানিবন্দী একজন ক্যান্সার আক্রান্ত রোগীকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে সরকারি পুলিশ গাড়ি যোগে বিশ্বম্ভরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন এবং রোগীর সার্বিক পরিস্থিতির খোঁজ খবর নেন। আশ্রয় কেন্দ্রের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য ওসি শ্যামল বণিক মহোদয়ের নির্দেশে প্রত্যেক আশ্রয় কেন্দ্র একজন করে গ্রাম পুলিশ মোতায়েন করা হয়। তাছাড়া বন্যাকালীন সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয়, সেক্ষেত্রে বিশ্বম্ভরপুর থানা পুলিশের সকল প্রকার ছুটি বাতিল করা হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ফুট পেট্রোল, মোবাইল পেট্রোল ডিউটির সাথে সাথে নো পেট্রোল ডিউটি চালু রয়েছে মর্মে জানা যায়।